হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের প্রশ্ন হচ্ছে, আমরা এত chosma থাকতে এই চশমাটাকে কেন আমরা আইস থেকে কিনব? সো আপনারা ভিডিওতে চশমার ডিটেলিংটা দেখতে থাকুন। আমি আপনাদেরকে এক্সপ্লেন করছি তিনটা কারণে এই চশমাটা আপনি কিনতে পারেন। প্রথমত, আপনারা অনেকেই আমাদেরকে বলে থাকেন যে আমরা chosma কেনার কয়েকদিন পরেই আমার চশমাটা ভেঙে যাচ্ছে। সো আপনারা এই চশমাটা নিয়ে দেখতে পারেন, এটা ভাঙার কোনোই সম্ভাবনা নাই। আমি আপনাদেরকে স্ক্রিনে বেন্ড করে দেখাচ্ছি যে এটা ভাঙার কোনোই সম্ভাবনা নেই। এটা খুবই সফট ম্যাটেরিয়াল দিয়ে প্রোডাকশন করা একটি I frame, so এটা ভাঙার কোনোই সম্ভাবনা নাই। দ্বিতীয় কারণটা হচ্ছে, আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে আমি যেহেতু লম্বা সময় ধরে chosma ব্যবহার করি, সেই ক্ষেত্রে আমার যেই সমস্যাটা হচ্ছে সেটা হলো আমার এইখানে ব্যথা করে অথবা দাগ হয়ে যাচ্ছে এই জায়গাটাতে। এটাতে ফিক্স নোজ পিন দেয়া এবং এই জায়গাতে আপনার দাগ হওয়ারও কোনো সম্ভাবনা নাই, because এটা খুবই লাইট ওয়েট একটা ফ্রেম। এবং তিন নম্বর কারণ হচ্ছে এর সাথে থাকতে হচ্ছে একটি অরিজিনাল ব্লু কাট লেন্স, সাথে আরও পাবেন আপনারা লেন্স ক্লিনার এবং হচ্ছে bluecut টেস্টিং কিট। যেমনটা আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে ব্লু কাটকে এটা প্রোটেক্ট করে থাকে, ব্লু রেটাকে আপনার চোখে প্রবেশ করা থেকে এই bluecut লেন্সটা আপনাকে প্রোটেক্ট করে থাকে। সো এই তিনটা কারণে আপনার এখনই এই চশমাটাকে কালেক্ট করা উচিত। আর আপনার যদি প্রেসক্রিপশন অথবা পাওয়ার থেকে থাকে তাহলে আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা মেসেঞ্জারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।